চোর, বাটপার, ধোকাবাজ, চারশো বিশ, এগুলো তো আমি জানতাম। মাস্তানি শুরু করেছো কবে থেকে?
আজ কার মুখ দেখে যে ঘুম থেকে উঠেছি?
হুম, কার? নিজের এই মুখটা দেখে তো ঘুম থেকে উঠেছো। আই, টাকা দাও, তাড়াতাড়ি টাকা দাও, আমার গাড়ির গ্লাস ভাঙার টাকা দাও, নাহলে কিন্তু
কি?
মামলা করব।
আমার বিড়াল আমাকেই বলে ম্যাও। আমি কারো গাড়ির গ্লাস ভাঙিনি, আর মামলা করতে হলে এভিডেন্স লাগে।
সরি, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। তোমার ফোনটা দাও তো, দাও।
কেন গো, পুলিশকে কল করবে?
আরে কি যে বলো না, তোমার সাথে রাতে প্রেম করতে হবে না, তাই নিজের হাতে নাম্বারটা তোমার মোবাইলে সেভ করে দেব।
হ্যাঁ সত্যি?
হুম।
এই নাও।